RG Kar-এর রহস্য উন্মোচনে সাহায্য নেওয়া হবে পলিগ্রাফি টেস্টের। এই ঘটনায় মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সাত জনের পলিগ্রাফি টেস্ট করা হচ্ছে। তবে কি এই পলিগ্রাফি টেস্ট, কিভাবেই বা বের হবে সত্যি মিথ্যে? পলিগ্রাফ টেস্ট বা লাই ডিটেক্টর পরীক্ষা হলো সন্দেহভাজনদের বলা কথা কতটা সত্যি বা মিথ্যে তা যাচাই করার একটি পরীক্ষা। এই টেস্টে চার থেকে ছটি সেন্সার ব্যবহৃত হয়। পলিগ্রাফ পরীক্ষা নেওয়ার জন্য একটি মেশিন ব্যবহৃত হয়, সেখানে এমন সেন্সার থাকে যার মাধ্যমে কাগজের একটি স্ট্রিপে আকার রেকর্ড করা হয় এবং সেই থেকেই বোঝা যায় ওই ব্যক্তির শ্বাসের হার, রক্তচাপ, ঘামের পরিমাণ ইত্যাদি। শরীর থেকে আসা বিভিন্ন সংকেত দেখেই বিশেষজ্ঞরা বুঝতে পারেন অভিযুক্তকে যে প্রশ্নগুলি করা হচ্ছে তা তার সাথে কতটা সম্পর্কিত, সেই প্রশ্নের পেছনে কতটা সত্য লুকিয়ে রয়েছে। এই সমস্ত ধারণা থেকেই অনুমান করা হয় অভিযুক্ত কতটা জড়িত বা কতটা সত্যি কথা বলছে। Kolkata র RG Kar হাসপাতালে চিকিৎসক ছাত্রীর সঙ্গে যে নৃশংসতা হয়েছে সেই ঘটনায় পলিগ্রাফ টেস্টের আওতায় আনা হয়েছে সঞ্জয়, সন্দীপ সহ মোট সাত জনের বিরুদ্ধে। RG Kar-এ মহিলা চিকিৎসক খুনে মূল অভিযুক্ত civic volunteer Sanjay Roy polygraph test হবে প্রেসিডেন্সি জেলে। এদিকে সন্দীপ ঘোষ, যিনি RG Kar হাসপাতালের অধ্যক্ষের দায়িত্বে ছিলেন, তারও পলিগ্রাফি টেস্ট করানো হবে। এর পাশাপাশি চার চিকিৎসক যারা মহিলা চিকিৎসকের সঙ্গে রাতে ডিনার করেছিলেন তাদেরও পলিগ্রাফ টেস্ট করানো হবে বলে জানা গেল। তাদের কথাবার্তায় কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। এদিকে সঞ্জয় ঘনিষ্ঠ আরেক সিভিক ভলেন্টিয়ারেরও পলিগ্রাফ টেস্ট করানো হচ্ছে। সেদিন বেলার দিকে ওই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে সঞ্জয়কে হাসপাতালের ওয়ার্ডে দেখা যায়। ওই সিভিকের এক আত্মীয় হাসপাতালে ভর্তি ছিলেন বলে খবর। তাকে দেখতে তারা গিয়েছিলেন, কেন ওই সময় তারা গিয়েছিলেন তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই পরীক্ষার জন্য দিল্লি থেকে সিবিআই এর স্পেশাল টিম Kolkata য় আসে। তবে সূত্রের খবর, এই পলিগ্রাফ টেস্ট করতে বেশ খানিকটাই সময় লাগতে পারে। সে কারণে সবার একই দিনে হয়তো পলিগ্রাফ টেস্ট করা যাবে না। তবে পলিগ্রাফ টেস্টের রিপোর্টের মাধ্যমে তদন্ত কিছুটা এগিয়ে যেতে সুবিধা হবে।